ক্যামেরা স্ক্রিনে এখন যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন স্টার নিয়ন, এই কোম্পানি হায়ার করবে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরবিয়াতে। আমি রাইট now কোম্পানির ওয়েবসাইটে আছি, আপনারা I guess দেখতে পারেন, এবং এইটার মেইন অফিস হচ্ছে জেদ্দাতে। আমি অনুরোধ করবো আপনারা একটু যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে ডিরেক্ট কোম্পানি খুঁজছিলেন, এই কোম্পানিতে ইন্টারভিউ দেন এবং যাওয়ার পরে ডেফিনেটলি ভালো থাকবেন। কোম্পানির ওয়েবসাইট দেখলে একটা ধারণা পাওয়া যায় যে কোম্পানিটা কতটুকু স্ট্রং হবে। সুতরাং প্লিজ ভিডিওটা একটু শেষ অবধি দেখেন। যদি আপনি মনে করেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে আপনি পাশ করার মতো সক্ষমতা রাখেন, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো আপনার যে এজেন্সিকে ভালো লাগে ওর মাধ্যমে হোক, বাট ইন্টারভিউ দিয়ে যান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার একটা এক্সাম আছে, পরশুদিন হয়ে গেলে আমি মোটামুটি সুস্থ হয়ে যাব। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করবে, যেখানে আপনাদের অবদান আছে। আপনাদের বলতে যারা আমার এই ভিডিও দেখেন বা শুরু থেকে দেখতেছেন, প্রত্যেকের অবদান আছে। আপনাদের দেখার মাধ্যমে আমাদের কষ্ট অর্জিত যে সম্পদ বা অর্থ, সেখান থেকে আসলে এইটা পাঠানো হবে। সুতরাং এই অবদানটা আমার একার না, আপনাদের প্রত্যেকের। সেই জায়গা থেকে আমি অনুরোধ করব, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এই কোম্পানি হায়ার করবে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে। একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ হচ্ছে ইন্টারভিউ। আজকে আমি ভিডিও মেক করছি সাতাশ তারিখে, আগামী তিন দিন পাসপোর্ট নিয়ে হবে, অর্থাৎ আঠাইশ, উনত্রিশ, তিরিশ। আমি আরেকবার বলে দিচ্ছি, আঠাইশে জুলাই, উনত্রিশে জুলাই, তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ, আগামীকাল, পরশু এবং তার পরবর্তী দিন, এই তিন দিন পাসপোর্ট সাব কালেকশন করা হবে। দেন একত্রিশ তারিখ সকালে আপনার ইন্টারভিউ হবে। ট্রেডগুলো বলছি, টাইলস মেশন নেবে, স্যালারি বারোশো রিয়াল বেসিক, দুইশো রিয়াল পাবেন ফুড বাবদ, ওভার টাইম পাবেন যেহেতু আট ঘন্টা ডিউটি। এরপরে পেইন্টার নেবে, বিল্ডিং পেইন্টার, স্যালারি সেম বারোশো রিয়াল প্লাস দুইশো রিয়াল হচ্ছে ফুড বাবদ, ওভার টাইম পাবেন, থাকা কোম্পানির খাবারের জন্য আপনাকে দুইশো রিয়াল প্রোভাইড করবে। এরপরে নেবে মেশন, মেশনের ক্ষেত্রে স্যালারি এগারোশো প্লাস দুইশো, থাকা কোম্পানির খাবার নিজের, আট ঘন্টা ডিউটি। ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান নেবে, স্যালারি চোদ্দোশো প্লাস দুইশো। যারা ইলেকট্রিক ইলেকট্রিশিয়ানের জন্য ওয়েট করতেছিলেন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান স্যালারি চোদ্দোশো প্লাস দুইশো, থাকা কোম্পানির খাবারের জন্য আপনাকে দুশো রিয়াল দিবে। বয়স সীমা একুশ থেকে আটত্রিশ, আপনার বয়স যদি আটত্রিশ প্লাস হয় অ্যাপ্লাই করেন, এই কোম্পানি আপনাকে ভিসা দিবে না, ম্যাক্সিমাম আটত্রিশ হচ্ছে অ্যালাউ করবে। মেকানিক্যাল টেকনিশিয়ান স্যালারি পনেরোশো প্লাস দুইশো, থাকা কোম্পানির খাবার নিজের। সিসিটিভি ক্যামেরা টেকনিশিয়ান নিবে, ভালো একটা ট্রেড, অনেকদিন পরে আসছে। সিসিটিভি ক্যামেরা টেকনিশিয়ান নিবে লোক, এটা স্যালারি হচ্ছে ষোলোশো প্লাস দুইশো, থাকা কোম্পানির খাবার নিজের, আট ঘন্টা ডিউটি। প্লে গ্রাউন্ড টেকনিশিয়ান, ওদের মাঠ আছে, ওই মাঠটা পর্যবেক্ষণের জন্য বা ঠিকঠাকের জন্য লোক নিবে, সেটা হচ্ছে তিরিশ জন লোক নিবে ওরা। স্যালারি দুই হাজার প্লাস দুইশো, এটা খুবই ভালো স্যালারি। ক্লিনার নিবে তারা, ক্লিনারের ক্ষেত্রে স্যালারি হচ্ছে আটশো প্লাস দুইশো। যারা ক্লিনারের ভিসা খুঁজছিলেন সৌদি আরব ডিরেক্ট কোনো কোম্পানির, এখানে অ্যাপ্লাই করেন, এখানে কোম্পানির নামে ভিসা হবে এবং যাওয়ার পরে অবশ্যই ভালো থাকবেন। ইন্টারভিউ হবে, স্যালারি আটশো থেকে আটশো রিয়াল বেসিক, দুইশো রিয়াল হচ্ছে ফুড বাবদ। ল্যান্ডস্কেপ ল্যান্ডস্কেপ লেবার বা ফার্মার নিবে, কৃষক বলতে পারেন, আটশো প্লাস দুইশো। ফার্মিং সুপারভাইজার নিবে বিশ জন, স্যালারি পঁচিশশো প্লাস দুইশো, ভালো একটা স্যালারি আমি বলবো। যারা ফার্মিং সুপারভাইজার অ্যাপ্লাই করতে চান, অবভিয়াসলি এখানে একটা শর্ত আছে আমি বলতেছি। আর হচ্ছে ইরিগেশন সুপারভাইজার, এই পজিশনটা দরকার নাই।
ফার্মিং সুপারভাইজারের জন্য অবশ্যই বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে। আমি আরেকবার বলি, অ্যাজ এ ফার্মিং সুপারভাইজার অর্থাৎ যেটা স্যালারি পঁচিশশো রিয়াল প্লাস দুইশো রিয়াল, অনেক টাকা, অলমোস্ট আশি হাজার টাকা বেসিক স্যালারি। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই পূর্বে অ্যাজ এ ফার্মিং সুপারভাইজার কোনো দেশে কাজ করে আসছেন সেই দক্ষতা লাগবে। এখন আপনি এসে বলুন ভাই আমি বাংলাদেশে একটা ফার্মিং সুপারভাইজার হিসেবে আছি, ভাই এটা আমি রেসপেক্ট করি আপনাকে, বাট আমি দুঃখের সহিত জানাচ্ছি এটা আসলে অ্যালাউ না, কোনোভাবে কোম্পানি নেবে না। আপনি যদি এই কোম্পানিতে অ্যাজ এ ফার্মিং সুপারভাইজার যেতে চান, পূর্বে দেশের বাইরে কোনো কোম্পানিতে অ্যাজ এ ফার্মিং সুপারভাইজার কাজ করে আসছেন সেই এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলেই সম্ভব, আদারওয়াইজ আমি আসলে পারবো না, এটা আগে ক্লিয়ার হন। ফার্মিং সুপারভাইজার ক্ষেত্রে বয়স সীমা হচ্ছে পঁচিশ থেকে বিয়াল্লিশ, এর বিয়াল্লিশের উপরে হবে না, আর পঁচিশের নিচে তারা নেবে না, because এখানে এক্সপিরিয়েন্সের একটা বিষয় আছে। একুশ বছর বয়সের একজন ছেলে অবশ্যই বিদেশ গিয়ে পাঁচ বছর এক্সপিরিয়েন্স নিয়ে আসে না, এটা স্বাভাবিকভাবেই আপনারা বুঝতে পারতেছেন। আদার্স যেই ট্রেডগুলো, এখানে বয়স একুশ থেকে আটত্রিশ, ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানির খাবার নিজের, দুই বছরের এগ্রিমেন্ট, নবায়নযোগ্য, কোম্পানি আপনাকে ফেরত পাঠাবে না। আর ফার্মিং সুপারভাইজার ক্ষেত্রে বয়স হচ্ছে পঁচিশ থেকে বিয়াল্লিশ। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ একত্রিশে জুলাই, আমরা আঠাইশ উনত্রিশ তিরিশ তিন দিন পাসপোর্ট কালেক্ট করব। যারা এই কোম্পানিতে যেতে চান অনুগ্রহপূর্বক অফিসে এসে ভিজিট করার জন্য অনুরোধ থাকবে। অফিসের অ্যাড্রেসটা ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।